আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
মধুপুর বাজারে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে বিপুল পরিমাণ মালামাল মজুদ থাকার অভিযোগে রাকেশ দেবনাথ নামে এক ব্যক্তির ভাড়া নেওয়া একটি গোডাউনে আচমকা অভিযান চালায় বিশালগড় মহকুমা প্রশাসন ও সিপাহীজলা জেলা পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে থানার পুলিশকে না জানিয়ে অতিরিক্ত পুলিশ সুপার ও ডেপুটি কালেক্টর প্রসেনজিৎ দাসের নেতৃত্বে হানা দেওয়া হয় গোডাউনটিতে। গোডাউন খুলতে দেখা যায় প্রচুর চালের বস্তা ও বিপুল কসমেটিক সামগ্রী মজুদ রয়েছে, যেখানে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি মালিক রাকেশ দেবনাথ। এইসব জিনিসপত্র বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই জমা করা হয়েছে বলে ধারণা প্রশাসনের। প্রেক্ষিতে গোডাউনটি সিল করা হয়েছে এবং শুক্রবারের মধ্যে বৈধ নথি জমা দেওয়ায় দেওয়া হয়েছে নির্দেশ।
বিশালগড় প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাংক, তার পাশে একটা গুদাম ঘর আছে, সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে। এটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম। মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসপি স্যার আছেন, আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে, সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন। আমরা সবাই মিলে এসে দেখলাম। এখানে এসেই প্রথমে যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম, তারপর উনি যে এই জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে তারপর তাদেরকে বললাম। আমাদের সঙ্গে তারা কোঅপারেশন করেছে। তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে, সেগুলোর মধ্যে কোনো ধরনের ইয়ে পায়নি, কিছুটা জল পেয়েছি। আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে, সেটা চাল আছে প্রায় একশো দশ বস্তার মতো আনুমানিক বলছি। সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি, সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কীভাবে স্টক মেনটেন করেছে, তারপরে অবৈধ মজুত কিনা, এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়ে জানা যাবে।